দিন দিন জীবনটা আমার একদম খারাপের দিকে চলছে আর কি। মানে এতটা কঠিনাইয়ের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে এতটা জীবনের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি যে তোমাদের বলে বোঝাতে পারবো না আমি। প্রত্যেকটা দিন একটা নতুন নতুন আমার চ্যালেঞ্জ আসছে আর কি। প্রত্যেকটা দিন নতুন নতুন সমস্যা, সেটার সমাধান করতে করতে জীবনটা আমার একদম শেষ হয়ে গেল। তো কয়েকদিন থেকে প্রচণ্ড টেনশনে আছি, প্রচণ্ড ভয়ে আছি। তো দুদিন থেকে তোমাদের সাথে আমি ভিডিও ভিডিও মানে ব্লগ ভিডিও শেয়ার করি না, কারণ বললাম না মানসিক শান্তি যদি না থাকে ভিডিও শ্যুট করতে ইচ্ছা করে না আর শেয়ার করতেও ইচ্ছা করে না। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো ভিডিও, আর কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সাথে থাক মানে জানাবো আর কি। তোমরা সাথে থেকো, পাশে থেকো। চলো গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও, আমি ভালো নেই আর কি। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, ওই আটটা বাজে আর কি। তো বড়দের আমি প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে ঘর ঠর গোছাচ্ছি সব কিছু। আজকে বিছানার চাদর টাদর সব আমি তুলে ধুয়ে দিব, কারণ কালকে আমি একটা পূজা করব। তো কালকে একটা পূজা করবো, কী পূজা সেটা তোমরা জানতেই পারবে। তো চলো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে থাকো।
আমার জীবন দিয়ে যে এখন কি যাচ্ছে সেটা কিন্তু শুধুমাত্র আমি বুঝি, তাছাড়া সত্যি কথা বলতে কেউ বোঝে না। বলে না যে কারো দুঃখ কেউ বোঝে না, সবাই তো জাস্ট এসে সান্ত্বনাই দেয়, তাই না? যাই হোক, কী করা যাবে, আর নিজের কষ্ট দুঃখ নিজের কাছেই রাখতে লাগবে, আর নিজেকেই এভাবে সাফার করে চলতে হবে। দেখো এই তো বিছানার চাদর টাদর সব তুললাম। আর কি হয়েছে কালকে, আমার তো প্রচুর মানে শরীরে প্রচণ্ড কিন্তু অ্যালার্জি, বড় বড় চাকা চাকা হয়, তো ওষুধ কিন্তু আমি খাই না। তো একটা গাছান্ত আর কি, গাছের ছালটাকে সেটা শুকিয়ে গুঁড়ো করে নারকেল তেল দিয়ে আমি লাগাই। তো সেটা কৌটোর মধ্যে ওই নারকেল তেল দিয়ে থাকে। দেখো ওই যে এক সাইডে কৌটোটা, কালকে কি হয়েছে একদম কিভাবে যেন মানে কৌটোটা উল্টায় পুরো তেল ঠেল ওষুধ সব বিছানায় পড়ে গেছে, পুরো পান্না তো গেছে, তারপরে যে এই কাঁথাটা ছিল সেটাও গেছে, আবার এই যে তোষকের মধ্যেও কিন্তু পড়েছে। কি করা যাবে আর, ওই জন্য ভাবলাম যে আরও একটু শুকাতে দেই ভালো করে। আর এদিকে ঘরটারগুলো একটু ভালো করে ঝাড় দিচ্ছি, কারণ কালকে একটা বাড়িতে ছোটো মোটো অনুষ্ঠান করব। আর আমার বাবার বাড়ির লোকেদের বলেছি, নিমন্ত্রণ করেছি, এখন যদি ওরা আসে, তেমন কাউকেই বলিনি, টুকটাক আর কি লোকজন। আর দেখো ঘরটা কিন্তু আমার একদমই সিম্পল, ভাবছি দেওয়ালে অনেক কিছু পেন পেন্টিং বা ফটো টটো লাগাবো বা আরও অনেক কিছু। তোমরা বলো তো যে সিম্পলই ঠিক আছে নাকি লাগালে ভালো লাগবে? আমার আবার না মানে ঘর ঠর ওই দেওয়াল ঠাওয়ালগুলো সিম্পল ভালো লাগে, কেন জানি না, বেশি হিবিজিবি কিন্তু আমার একদমই পছন্দ না। এখন তোমরা বলো তো কোন সাইডে কি লাগানো যাবে বা কিভাবে লাগালে ভালো হবে, অবশ্যই কমেন্ট করবে। তো এই যে ঘরটা এখন আমি মুছে নিচ্ছি। আর আমার না সত্যি কথা বলতে মানে কোমরেরও কদিন থেকে এত ব্যথা, আমি একটু হালতেও পারছি না, তার জন্যই লাঠি দিয়ে আমি ঘর মুছছি। আর লাঠি দিয়ে কিন্তু আমার ঘর মোছা আমার একদমই পছন্দ না। আমি সবসময় কিন্তু ওই নিচে বসে বসে ঘর ঠর মুছি। কাপড় দিয়ে কিন্তু নিচে ঘর মুছলে কিন্তু অনেকই সুবিধা হয়, যেমন এক্সারসাইজ হয়ে যায়, এক্সারসাইজ আর এক্সট্রা করে করতে হয় না। আমার তো এটাই মনে হয়, জানি না তোমাদের কি মনে হয়। আর তাছাড়া সত্যি কথা বলতে খুবই ভালো ওই লাঠি দিয়ে না, ওভাবে এখন যেহেতু লাঠি বেরোয়েছে, আর লাঠি দিয়ে মুছতে মুছতে সবাই প্রায় প্রায় পঙ্গুত্ব ভাব হয়ে গেছে, এটা বাস্তব কথা। আগের থেকে দেখো আমরা অনেক ও মানে খুব কাজকে সহজ সরলভাবে করার চেষ্টা করি, আর তাতে কিন্তু আমাদের শরীরের চারপাশে বাতের ব্যথা শুরু হয়। তো চলো এখন তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব, মন দিয়ে তোমরা শুনে নিও।
সো বন্ধুরা, তো আমি মানে কাজকর্ম করে টুকটাক আর কি যেগুলো তোমাদেরকে দেখালাম আর কি, ঘরটার পরিষ্কার করে আর বিছানা চাদর, তারপরে হচ্ছে আর যা যাবতীয় আর কি সব ধুয়ে ঠুয়ে এখন বাইরে একটু চলে এলাম। তো তোমাদের মানে সাথে সকালে যে কথাটা বলেছিলাম আর কি, যে কেন আর কি মন খারাপ, কি সমাচার, প্রতিনিয়ত জীবনের সাথে নতুন নতুন মানে সংগ্রাম যাচ্ছে। হুম, তো কথাটা যদি উল্টাপাল্টা হয় প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিও, কারণ আমার এমনিতে এখন বর্তমানে মাথা ঠিক নেই, প্রচণ্ড টেনশনে আছি। তো কি হয়েছে আর কি তোমাদের আমি বলছি। তো এমনিতে তো প্রত্যেকটা দিন আমার অন্যরকম কাটে, প্রত্যেকটা দিন কি বলবো আর, আজকে অন্যরকম টেনশন, কালকে অন্যরকম টেনশন, তরশু অন্যরকম টেনশন, এভাবেই কিন্তু দিন কাটে। হ্যাঁ, তোমাদের সাথে কিন্তু আমি সবসময় হাসি মুখে, হাসি মুখেই কিন্তু আমি ভিডিও সামনে আসি, হাসি মুখে তোমাদের সামনে কথা বলি বা সব ভিডিও পজিটিভ বানাই, কোনোদিন আমি নেগেটিভ ভিডিও বানাই না, বা আমার ওগুলো পছন্দ না, একদম পছন্দ না। নিজের সাথে সংগ্রাম করতে করতে আজকে আমি একদম হাঁপিয়ে পড়েছি। আর বলে না যে দেওয়ালে পিঠ থেকে ঠেকে যায় আর কি, তো সেম এমনটাই হয়েছে। কোনোদিনও আমার এতটা মানে মনোবল ভাঙে না যতটা আজকে বা কাল থেকে আর কি হচ্ছে। কোনোদিনও এরকমটা হয়নি, মনোবল আমার কোনোদিনও ভাঙে না। সবসময় আমি পজিটিভভাবে চলি, পজিটিভ জিনিসগুলো আমি নেই, নেগেটিভ জিনিস আমি কোনোদিনও নেই না। কিন্তু এমনও হয় যে সবসময় শুধু নেগেটিভ জিনিসই আসে, পজিটিভ জিনিস আর আসে না। তো যাই হোক, জীবনে তো অনেক সমস্যা, আমার নানা সমস্যা, সমস্যার মধ্যে নিজেকে হাসি খুশি থাকার চেষ্টা করি। তবে একটা কথা কি বলতো, চারপাশ থেকে যদি আমার সমস্যা আসুক সেটাকে আমি মানে নিতে পারবো বা আমি কন্ট্রোল করতে পারবো বা সেটাকে আমার সেটার আমার সহ্য ক্ষমতা আছে। কিন্তু যখন মানে নিজের একটা প্রিয় মানুষ বলতে আমার হাজব্যান্ড, দেখো আজকে আমি বিয়ে করে এসেছি, না আমার শ্বশুরবাড়ি দেখে, না আমার শ্বশুর শাশুড়ি দেখে, না আমার ননদ, না ভাসুর দেওর, যাই হোক ওদের আমি কাউকে দেখে আসিনি, আমার কিন্তু হাজব্যান্ডকে দেখে এসেছি, বা আমার বাবা মাও কিন্তু আমার হাজব্যান্ডকে দেখে আমাকে বিয়ে দিয়েছে, তাই না? সে সে ছাড়া কিন্তু মূল্যহীন, আমার জীবন কিন্তু মূল্যহীন। সবাই থাকলেও যদি সে না থাকে আমার কাছে, তো জীবনটা মানে কি কিচ্ছু না আর কি, জীবনটা কিচ্ছু নেই, তো রংহীন জীবন। তো সেম জীবন তো চলছে আমাদের, জানোই, সৈনিকদের বা প্রবাসীদের বউদের জীবন, সব আছে, সব কিছু আছে। হুম, এমন বলবো না যে টাকা নেই, টাকাও আছে, কিন্তু রং রংহীন আর কি। স্বামী না থাকলে কোনো কিছুই আর কি ঠিক না। তো যাই হোক, তবু বাইরে থাকে, ভালো থাকে, ভালো চাই সবসময় ঠাকুরের কাছে আমরা প্রে করি বা সবসময় ঠাকুর নিয়ে থাকি বা ভগবান ভগবানের কাছে সবসময় আর কি চাই যে আমাদের কি হয় হোক, আমাদের স্বামীরা যেন বাইরে আছে, ভালো যেন থাকে, ভালোভাবে ডিউটি করে বা ভালোভাবে কাজ করে, এরকম আমরা সবাই চাই, তাই না বলো? মাঝে মাঝে কিন্তু অনেক খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাই আমি, কিন্তু তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি। তবে আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তো আমারও মনটা একটু হালকা হবে। তো আগে যখন ধরো তোমাদের দাদাভাই কোনো টাইমে হয়তো এক জায়গা থেকে আরেক জায়গায় গেল বা কোনো একটা রিস্ক জায়গায় আছে বা ওখানে নেটওয়ার্ক নেই, তো তোমাদের দাদাভাই কিন্তু বলে যে আচ্ছা আমি ওখানে যাচ্ছি, নেটওয়ার্ক থাকবে না একদিন দুদিন বা যাই হোক আমি পাঁচ ঘন্টা বা দশ ঘন্টা ফোন করতে পারবো না, তুমিও তাহলে ফোন করো না, বা হয়তো এরকম একটা টাইম থাকলো যে মোবাইল ওদের রেখেই যেতে লাগে, তো তখন বলে দেয় ও আর কি বলে দেয়। কিন্তু রিসেন্ট কাল কী হয়েছে বলো তো, কাল এরকম দশটার দিকে মানে ফোন হয়েছিল, হুম, তো নর্মাল কথা বলে রেখেছি। তারপরে দশটা থেকে বারোটা দুইটা বাজে আর কি, দুইটা বাজে, তো ভাবলাম যে দুইটা তিনটার দিকে হয়তো একবার ফোন করবে, তারপরে রাতে ধরো একবার ফোন করবে। তো দেখলাম টাইম হয়ে যায়, তোমাদের দাদাভাই ফোন করে না। তারপরে আমি মানে চার ঘন্টা পরে হয়তো আমি ফোনটা আর কি লাগালাম ওকে। তারপর আমি ফোন করি, ফোন সুইচ অফ। তারপরে আরও আধা ঘন্টা পরে ফোন করি, ফোন আউট অফ নেটওয়ার্ক। তারপরে এটা ওটা সেটা নানানটা তো জানোই বলে মোবাইলে। তো ভাবলাম ঠিক আছে হয়তো বা কোনো সমস্যা আছে ওই জন্য মোবাইলটা সুইচ অফ আছে। তারপরে এরকম পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা বারোটা অবধি ফোন করি, তো ফোনের কোনো পাত্তা নেই বা বলেও নি যে এরকম এরকম বা কিছু। তো বুঝতেই পারছো কতটা টেনশনে একদম। আর মা জিজ্ঞাসা করছিলো যে বাবু ফোন করছে, বাবুর মোবাইলটা সুইচ অফ। তারপরে আমি বললাম যে মাকে হ্যাঁ ফোন করছিল, ও বলছে যে ও মানে একটা জায়গায় গেছে ওই জন্যে মোবাইল সুইচ অফ আর কি রেখে গেছে, তো এভাবে বলছি। তো যাই হোক, এখন সকালবেলা তো উঠেই ঘুম তো হয়নি রাত্রিবেলা, চোখ টোখের অবস্থা তো তোমরা বুঝতেই পারছো। তারপরে সকালবেলা উঠেই ফোন আবার সেম, এখন প্রায় বাজে হচ্ছে বারোটার মতন। তো সেম সেম অবস্থা, মানে তোমরা বুঝতেই পারছো তাহলে কীরকম মানে টেনশন হচ্ছে। হুম, মানে আগে যদি বলতো তাহলে এরকম টেনশন হতো না, বলে সবসময় বলে, তো এবার বলেনি। আর তার মধ্যে ওদের ওখানে কিন্তু বর্তমানে খুবই একটা খারাপ সিচুয়েশন আর কি হয়েছে রিসেন্ট কিছুদিন আগে, মানে কি বলবো আর, তো ওই জন্যই টেনশনটা আমার একদম বেশি হচ্ছে। যাই হোক, এটাই জীবন। হুম, সবার জীবন সবার জীবন এক না, সবার জীবন আলাদা আলাদা। হুম, আবার সব সৈনিকদের স্ত্রীদের জীবনও এক না, তাদেরও আবার আলাদা আলাদা। তো আমার আমারও আলাদা, একদমই আলাদা। তবে মনে করি যে আমার জীবনে হয়তো বা বেশি, সবসময় সব কিছুই বেশি, খারাপটাও বেশি, ভালোটাও বেশি।
তো চলো কাজ করি, যদি ফোন টোন হয় বা ফোন টোন করে তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তোমার যত যাই হয়ে যাক না কেন, যতই তোমার মন খারাপ হোক না কেন, তোমাকে অবশ্যই কাজটা করতেই হবে, কারণ এটা তোমার শ্বশুর বাড়ি, এটা কিন্তু তোমার বাবার বাড়ি না। আর আমার তো বাবার বাড়িতে মানে দি মানে অনেক দিন থাকতে ভালো লাগে না, যেহেতু বিয়ে হয়ে গেছে, বাবা মা বিয়ে দিয়েছে, তো শ্বশুরবাড়িতে আমার মনে হয় থাকা উচিত। হ্যাঁ অবশ্যই অল্টারনেট করে থাকো, একদম আমার ভালো লাগে না। তো দেখো এখানে আমি চলে এসেছি স্নান টান করতে, মানে স্নান টান করে রান্না করতে। আমার শাশুড়ি মা মুড়ি ভাজছে আর আমার ঠাকুমা শাশুড়ি আমাকে একটু সবজি কেটে দিচ্ছে। আমি ঠাকুমাকে বললাম, ঠাকুমা সবজিটা কেটে দাও, তাহলে রান্নাটা করতে তাড়াতাড়ি হবে। যাই হোক এভাবেই দেখো সব রান্না বান্না করছি আমি। পাশে ডাল বসিয়ে দিয়েছি, আর সাথে ভাত আর বড়ি দিয়ে না পেঁপে আর কোয়াশের একটু ঝোল করব, আর তার সাথে আরেকটা হয়তো কিছু করব। তো এই হচ্ছে খাওয়া, নিরামিষ আজকে, যেহেতু কালকে পূজা হবে। তো চলো তোমাদের দাদাভাই ফোন করেছে, আর কি বলেছে কি সমাচার সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
সো বন্ধুরা, তো রান্না বান্না করে ঘরে এসেছি, অনেকক্ষণ অনেকক্ষণ হলো, তো শুয়েছিলাম। দেখো বিছানাটা পারিও নি, জাস্ট পান্নাটা উপরে এমনি দিয়ে শুয়েছিলাম, ভাল লাগছিল না। তো তোমাদের তখন বলছিলাম না তোমাদের দাদাভাই আর কি কল করে নিয়ে, তো যখন ঘরে এসে শুয়েছিলাম এরকম, এখন বাজে প্রায় চারটা, তো তিনটার দিকের কথা বলবো। তো হুট করে একটা ফোন আসে আর কি, তো আননোন নাম্বারে ফোন, তো প্রথমে ধরতে চাইনি, তারপর ধরলাম। ধরেই হচ্ছে ওই পাশ থেকে একটা ফোন আসলো, মানে ওই পাশ থেকে একটা কথা আর কি, যে আমি হ্যালো বললাম, প্রথমে হ্যালো বললো সে, আমিও তারপরে হ্যালো বললাম। তো তারপরে বলে হচ্ছে আমি তোমার বর। মানে মানে আমি কান্না করব না হাসবো না কি করব, মানে যখন ওই কথাটা শুনলাম আর কি, যে আমি তোমার বর, তো প্রথমেই হচ্ছে মুখ দিয়ে আমার পাঁচ ছয়টা বাক্য বেরোলো যে হ্যাঁ তুমি কেন ফোন করোনি, কেন তুমি যে ফোন তোমার সুইচ অফ থাকবে বা ফোন বন্ধ থাকবে বা কোথাও তুমি যাবে তুমি তো আমাকে বলবে, মেসেজ তো একটা করবে, বা ফোন যদি তুমি টাইম না পাও ফোন করে একটা তো মেসেজ করে যাবে, তুমি কেন কেন বলোনি। মানে এটা এটা প্রত্যেকটা আমি জানি না আমার মানে বউদের হয় কি হয় না, কিন্তু আমার এরকমটা হয়। যদি তোমাদের দাদাভাই কোন এরকম আর কি, এরকমটা তো ফার্স্ট এবারই হলো, যদি নর্মাল কোনো কিছুতে হলে তো প্রথমে আগে জিজ্ঞাসা করি, তারপরেই কেমন আছো, ঠিক আছো না ভালো আছো, এগুলো আর কি বলি। কারণ হচ্ছে আমি অনেক টেনশনে ছিলাম, অনেক টেনশনে, তো তার জন্যেই প্রথমেই আমি ওকে এগুলো বলছি। তারপরে বললাম আচ্ছা ঠিক আছে তুমি ঠিক আছো, তারপরে আর তারপরে বললাম যে এটা কার নাম্বার দিয়ে ফোন করছো, তোমার মোবাইল কী হয়েছে। আমি ভাবছিলাম তোমাদের দাদাভাইয়ের মোবাইল হয়তো পড়ে ভেঙেছে বা কিছু আর কি এরকম হবে। তো ও বললো যে না মোবাইল ভাঙেনি, মোবাইল ঠিক আছে। তো ওরা যেখানে আছে আর কি, তোমাদের দাদাভাইরা যেখানে আছে সেখানে তো আমি অনেক আগেই তোমাদের বলেছি অনেক দিন আগ থেকে যে একটু মানে খারাপ জায়গায় আছে আর কি। তো কিছুদিন আগে যে যুদ্ধ হলো তো বলেছি আর কি, খুবই খারাপ সিচুয়েশানে দিয়ে যাচ্ছে, প্রায় ছ মাস পার হয়ে গেল। তো ওদের ওখানে কি হয়েছে বলো তো, রিসেন্ট কিছুদিন আগে তোমরা শুনবে হয়তোবা যে পুরো ওই উপরের কি মানে উপরের আকাশ আকাশ ভেঙে না কি জানি না আমি, আর উপর থেকে আর কি ইয়ে পড়ে চারজন আর কি বিএসএফ জওয়ান মনে হয়, বিএসএফ জওয়ান আর কি মানে ইয়ে হয়েছে আর কি। তো তিনজনের বডি পাইছে, একজনের তো এখনও পাইনি। যাই হোক, ভালো করে বললাম না, তোমরা হয়তো বুঝে গেছো। ওদের ওখানে না, তো ওই আশেপাশে আর কি, যাই হোক। তো ওদের ওখানেও কি হয়েছে বলো তো, ওদের ওখানে পুরো পাহাড় একদম ভেঙে পড়েছে। ওরা যেখানে ডিউটি করতো, ডিউটি পোস্ট ছিল, মানে অনেকগুলো ওদের ডিউটি পোস্ট, ওগুলোতে ডিউটি করে ওরা আর কি, সবারই সবারই থাকে স্বাভাবিক, যারা সৈনিকে আছে তারা তো সবাই ডিউটি করতে যায়, তাই না? তো ওখানে একটা পোস্ট নাকি ওদের যারা বড় অফিসার আছে, তো ওই অফিসারটা যেন কেন বলেছে যে মানে ওখানে চার ঘন্টা ডিউটি ছিল হয়তো বা দু ঘন্টা ডিউটির পর বলেছে যে ওখানে আর ডিউটি করতে হবে না, যে তিনজন আর কি ছিল ওখানে, তো ডিউটি করতে হবে না, ওরাও চলে আসছে। প্রায় দু ঘন্টা পরে ওই ডিউটি পোস্টটা পুরো মানে ভেঙে একদম নিচের মধ্যে জলের সাথে একদম চলে গেছে, এরকম অবস্থা। মানে যদি ওই অফিসার না বলতো থাক ওখানে আর ডিউটি করতে হবে না, মানে তিনজন যে ওখানে ছিল, মানে তাদের যে কি হতো মানে সেটা ভগবানই জানে আর কি। যাই হোক, তো তারপরে মানে প্রচুর ওখানে বৃষ্টি, প্রচুর মানে ঝড়, ঝড়ে পুরো কারেন্টের ওদের মানে কারেন্টের তো বোঝোই, কারেন্টের ইয়ে, তারপরে হচ্ছে ফোনের টাওয়ার টাওয়ার সব ভেঙে চুরে একাকার হয়ে গেছে, মানে সব কিছু রাস্তাঘাট পুরো একদম একাকার হয়ে গেছে। আর এখন বর্তমানে ওরা একটু রিক্সেই আছে। আর পুরো প্রায় দেড় দিন ছিল না, টাওয়ার ছিল না, তারপরে অনেক ইয়ে করে টাওয়ারটা আর কি আসছে। তবু মানে একটু ধরো টাওয়ার আসে, ফোন করে, একটু টাওয়ার শেষ। তো তোমাদের দাদাভাই বললো যে অন্য অন্য মোবাইল দিয়ে আর কি ফোন করলো, ওদের নাকি অন্য সিম, তোমাদের দাদাভাইয়ের যে সিম ওটাতে এখনও টাওয়ার আসেনি, আর যার আর কি মোবাইল দিয়ে ফোন করছে তার নাকি অন্য সিম, তো ওটা দিয়ে নাকি মানে ফোন করা যায়। আর ও শুধু না, প্রায় বাড়ি বাড়িকে মানে সবাই নিচ্ছে আর কি তাদের পরিবারকে ফোন করার জন্য, যেহেতু কালকে থেকে প্রায় কালকে মানে সেই সকাল থেকে ধরো এরকম ফোন নেই, আজকে প্রায় বিকেল হতে চললো, তো তাই সবাই বাড়িকে বাড়িকে ফোন করছে। আর তোমাদের দাদাভাই আমার সাথে অল্প একটু কথা কয়ে ফোনটা রাখলো, বলে দেখি যদি টাওয়ার আসে তাহলে তোমাকে ফোন করবো, আর না হলে অন্য কারো যদি মোবাইল থাকে, বলতে ওই সিমটা, আর ওই সিমটা কিন্তু সবার নেই, তো কী সিম বললাম না আর কি। তো যেগুলো সিম নর্মালি সবার থাকে ওগুলো সিমে একদমই টাওয়ার নেই, তো ওই তো ওখানে ফোন করলো। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদের দাদাভাই আমাকে বললো। তাহলে তোমরাই বলো, অনেকে দেখলাম একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, অনেকে দেখলাম অনেক কিছু নাটক এটা ওটা অনেক কিছু তোমরা বলছো। দেখো নাটক করলে নাটক করলে আমি অনেক নাটক করতে পারি একটা সৈনিকের স্ত্রীর লাইফে। যেহেতু আমি তো শ্বশুরবাড়িতেই থাকি বরাবর, তোমরা জানোই, তো আমার জীবনে যত নাটক, হ্যাঁ মানে রিয়েল নাটক, আমার কোনো ফেক নাটক তোমাদের দেখাতে হবে না, আমার সব রিয়েল নাটক। আমি যদি সেই নাটকগুলো শেয়ার করি বা সেই নাটকগুলো দেখাই, মানে আমাকে নিয়ে যে কত মানে কত বই লেখা যাবে, কত কিছু করা যাবে, মানে তার কোনো ধারণাই নেই। হুম তো নিজের ছোট মানসিকতাকে নিজের কাছে রাখো, ভিডিও না দেখার হয় দেখবে না, ফালতু উল্টোপাল্টা কমেন্ট করবে না। আর এরকম আমি কোনোদিনও তোমাদের সাথে শেয়ার করিনি। তো যেহেতু ডেইলি ব্লগ দেই, হ্যাঁ, যখন তোমাদের দাদাভাই আসে একটু আমি হাসি খুশি থাকি, তো এটা অনেকের সহ্য হয় না, অনেক কিছু আমাকে নাটক ন্যাকামো মানে অনেক কিছু বলো। তো এই যে প্রতি আজকে তোমাদের দাদাভাইয়ের যা চার মাস, চার মাস কিন্তু হয়েই গেল, দেখতে দেখতে চার মাস হয়ে গেল। তো এই চার মাস থেকে যেটা আর কি ভুগছি বা যে সিচুয়েশান, এখন আবার কবে বাড়িতে আসবে না আসবে জানি না, তো নিশ্চয়ই আমি জানি। তো প্রত্যেকটা জিনিসই যে তোমাদের সাথে শেয়ার করবো সেটাও না, কিছু জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করি। হ্যাঁ, তো এই জিনিসটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক, তাই শেয়ার করলাম। আর কারেন্ট চলে গেল, তো চলো পরে তোমাদের সাথে আবার কথা হবে।
রাতে কিন্তু আমরা মানে সন্ধ্যার দিকে বাজারে গিয়েছিলাম শাশুড়ি মা আর আমি, তো কালকে পুজো করব, তো সেটারই খরচপাতি নিয়ে আসার জন্য। আর দেখলাম অনেকজনই কমেন্ট করেছে নাটক না করলে টাকা কোথা থেকে আসবে, ভাই টাকা তো ইনকাম করতে হবে। দেখো প্রথমত আমি যদি এগুলো নাও করি, সোশ্যাল মিডিয়ায় কাজ না করি, তবু আমার পেট ভালো করে চলবে, ভগবান কৃপায় আমার বর একটা সরকারি চাকরি করে। আর সেকেন্ড কথা হলো যে আজকে থেকে আমি টাকা ইনকাম করছি না, আমি যখন থেকে সোশ্যাল মিডিয়া স্টার্ট করেছি তখন থেকে আমি টাকা ইনকাম করছি, এটা তোমরা মাথায় রাখবে যারা আমাকে উল্টাপাল্টা কমেন্ট করছো। হ্যাঁ, তো একটু কান্না করলাম তাতে যে টাকা দিল সেটা কিন্তু না, প্রত্যেকদিন আমি ভিডিও বানাই জন্যই আমি টাকা ইনকাম করি। আর তোমাদের এত হিংসা হয় কেন? বা চাইলে তোমরাও করো। আর দেখো তোমরাই কিন্তু দেখবে আমার ভিডিওগুলো, আবার খারাপ কমেন্টও করে যাবে। ভাই দেখো কেন, যদি আমাকে নিয়ে তোমাদের এত সমস্যা দেখো কেন? আমার এই সমস্যা শোনার বা আমার প্রত্যেকটা ডেইলি লাইফ দেখার অনেক লোক আছে, তোমাদের ওই দশ বারোটা লোকের জন্য আমার কোনো দিনও ঠেকা থাকবে না, আমাকে ভালোবাসার অনেক লোক আছে। তো দয়া করে আমার চ্যানেল থেকে তোমরা বেরিয়ে যাও যারা আমাকে এই যে খারাপ কমেন্টগুলো করেছো। হুম তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা, আবার কিন্তু নেক্সট ভিডিওতে দেখা।